আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এক ডালা আম নিয়ে হাজির। আজ আপনাদের করে দেখাবো অনেক সুস্বাদু টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচার করার জন্য এখানে নেওয়া হয়েছে দুই কেজি পরিমাণ আটি শক্ত আঁশযুক্ত আম। এবার আমি আমগুলো ছিলে নিয়ে লম্বা বরাবর কেটে এক চা চামচ ভিনেগার ও এক চা চামচ চুনের পানি দিয়ে চুবিয়ে তিরিশ মিনিট পর্যন্ত রেখে দেব। চুনের পানি ও ভিনেগার দেওয়ার ফলে অনেক সময় ধরে এই আচারটি সংরক্ষণ করা যায় এবং আঠালো ভাব থাকে না। আমগুলো কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য চুলায় দিয়ে মিডিয়াম আঁচে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হয়ে গেলে ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে যেন একটুও পানি না থাকে। এবার এই আমগুলো কড়া রোদে দিয়ে পুরো একদিন শুকিয়ে নিতে হবে। আমগুলো টানা রোদে থাকার ফলে এরকম শুকিয়ে একদম খটখটে হয়ে গিয়েছে। এবার চুলায় কড়াই বসিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব এবং তিনটি তেজপাতা। এবার কড়াই দিয়ে দিব দুইটা কুচি করে রাখা পেঁয়াজ এবং একটা রসুন কুচি। কড়াইয়ে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চারটা এলাচ, চারটা দারুচিনি, এক চামচ পরিমাণ মৌরি। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এবার কড়াই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সরিষা। পেঁয়াজ লাল লাল হয়ে এসেছে। এবার শুকিয়ে রাখা আম কড়াই দিয়ে দিব। এবার দেব স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। যেহেতু টক মিষ্টি ঝালের আচার করব তাই এখানে টক আম নিয়েছি। চুলার আঁচ কমিয়ে নিতে হবে আর এভাবে নেড়ে চেড়ে চিনি গলিয়ে আচারের সঠিক কালার এবং আঠালো ভাব আসা না পর্যন্ত জাল করে যেতে হবে। এই পদ্ধতি ফলো করে আপনারা আচার করলে অনায়াসে তিন চার বছর এই আচার রেখে আপনারা খেতে পারবেন। এর জন্য শুধু মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে। সব থেকে ভালো হবে যদি আপনারা কাচের বয়ামে আচারগুলো রেখে সংরক্ষণ করেন, তাহলে বাজে একটা স্মেল আসার কোনো সম্ভাবনা থাকবে না। চিনি গলে যেয়ে আঠালো ভাব এসে গেছে এবং পারফেক্টভাবে আচারটি হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আচারের মশলা অ্যাড করে দিব। এই মশলাটা আপনারা কড়াই থাকা অবস্থাও অ্যাড করতে পারেন। আচারে দেওয়া এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এখানে ছয়টা শুকনো মরিচ, দেড় চা চামচ জিরা, চারটা তেজপাতা, তিনটা কালো ফল, সাতটা সাদা ফল, পাঁচ ফোড়ন, চারটা দারুচিনি। গুঁড়ো মশলাগুলো আচারে দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই মশলাটা আচারে দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। সেম প্রসেসে আচার করে দেখবেন অসম্ভব মজার হয়। আর ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।